সমস্যা নাই।
না।
আচ্ছা, মনের সাথে মন মি- মিলতে হইলে কিরকম মানুষ প্রয়োজন আপনার? মানে সুন্দর, কালো, ধলা বা টাকা পয়সা?
সুন্দর, কালো, ধলা কোনো কিছু লাগবে না, মন ঠিক থাকলেই সব ঠিক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী গোলাপি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, আপনার নাম কি?
সাথে।
সাথী। ও সাথী রে যেও না মরে ছেড়ে।
হ্যাঁ।
আপনার কি সাথী আছে?
হুম। জি না ভাই, নাই, মনের সাথে মিলছে না, এর জন্য হয়েছে না।
সাথী নাই কেন? আপনার কি বিয়ে শাদী হয় নাই আগে?
না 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 না।
বিয়ে শাদী হয় নাই? তা এখন এই যে ক্যামেরার সামনে কেন আসলেন?
এই যে মনের মানুষের জন্য আসছে, অনেক কষ্ট দুঃখ পাইয়া মানুষে বললো যে প্রতিবেদন কইরা দেখো, মানুষের বাসায় কাজ করি তো এর জন্য প্রতিবেদন আসছে।
মানুষের বাসায় কি কাজ করেন আপনি?
এই যে সেলাইয়ের কাজ করি, এরপরে আবার পার্লারেরও কাজ জানি।
পার্লারেরও কাজ জানেন?
জি।
আচ্ছা, তো এখন আপনি তো এখন আপনার বিয়ে হয়নি, আপনার বয়স কত এখন?
এই বাইশ একুশ এইরকম।
বাইশে একুশ বাইশে এরকম হয়ে গেছে।
হুম।
তো এত বয়স হয়ে গেছে এখন পর্যন্ত বিয়ে বসেন নাই কেন?
বিয়া করি নাই ভাই, মনের মানুষ হয়েছে না এর জন্য করি নাই। যৌতুক চাই, এটা এটা চাই, ওইটা চাই।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি কুমিল্লা, চান্দিনা, থাকি সাভারে।
থাকেন কোথায়? থাকেন কোথায়? কার সাথে থাকেন?
এই যে আন্টির লগে।
আন্টির সাথে থাকেন?
জি।
নিজের বাবা মা
বাবা বিয়া করে চইলা গেছে, আম্মু দেশে থাকে।
দেশে থাকে? আর আপনি
জি, আমি ঢাকায় কাজ করি, এখানে আন্টির এখানে থাইকা।
আর আপনার মাকে টাকা টোকা পাঠান না খাওয়ার জন্য?
হ্যাঁ পাঠাই এখান থেকে আম্মুরে।
এখান থেকে পাঠান।
হুম।
তো এখন একটা মানুষ, একলা মানুষ, একটা যুবতী মানুষ এরকম ঢাকা শহরে থাকেন, অনেকে বিয়ে শাদী করতেছে না?
হ্যাঁ করতে তো চাই, করতে চাইলে কি হবে, মনের সাথে মনের মিল হইলে যে কোনো মানুষ, সে বয়স্ক হোক আর যাই হোক, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না।
আচ্ছা, মনের সাথে মন মিলতে হইলে কিরকম মানুষ প্রয়োজন আপনার? মানে সুন্দর, কালো, ধলা বা টাকা পয়সা?
সুন্দর, কালো, ধলা কোনো কিছু লাগবে না, মন ঠিক থাকলেই সব ঠিক।
মন ঠিক থাকলে সব ঠিক।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন যে ভিডিওতে আসছেন, অনেকে তো আপনাকে বিয়ে শাদী করতে চাইবে, কিরকম মানে মানুষটা যদি বাইরে থাকে বা দেশে থাকে, কোন টাইপের মানুষ হলে আপনি তার কাছে বিয়ে বসবেন? বাইরে
বাইরে থাকুক আর দেশে থাকুক তাতে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না না।
আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বার দিবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার দেন।
মুখস্থ আছে ফোন নাম্বার?
না, আপনি বইলা দেন।
আমি বলে দিব?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার সাথে বলতে পারবেন? আচ্ছা বলেন, আমার সাথে আপনিও বলেন। Zero one six one six zero four eight nine four nine, এটাই তো আপনার নাম্বার।
Zero one six one six zero four eight nine four nine. হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
জি।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
বলার আছে ভাই, যে প্রতিবেদনের সামনে আসছি, কখনো আসে নাই, মানুষের যদি ফোন দেয়া বিরক্ত করে ওইরকম ভাবে যেন ফোন না দেয়, মনের মানুষ হিসাবে যদি দেয় তাদের সঙ্গে সম্পর্ক কর্ম, এটাই কথা।
আচ্ছা ঠিক আছে আপু, আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন।
সবারই মা বোন আছে, বুঝছেন।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।